আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি কানিজ এন্টারপ্রাইজ, আর আমার সাথে আছে ইকবাল ভাইয়া এবং খুবই খুবই সুন্দর কিছু সিঙ্ক র্যাক দেখাবো আজকে। সিঙ্ক র্যাক, ডিশ র্যাক যে যে নামে চেনেন, সো এগুলোর ভেরিয়েশন থাকবে আজকের ভিডিওতে। আর এই প্রোডাক্টগুলো সরাসরি চাইলেও এসে কিনতে পারবেন কানিজ এন্টারপ্রাইজ থেকে, আর যদি অনলাইনে কিনতে চান এই নাম্বারগুলোতে যোগাযোগ করে 64 জেলা থেকে অনলাইনেও আপনারা প্রোডাক্ট পারচেস করতে পারবেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। সো আজকের মতো আমরা কয়টা র্যাক দেখাবো?
আজকে আমরা সিং র্যাক দেখাবো দুইটা সাইজের, ডিশ র্যাক দেখাবো দুইটা সাইজের।
আচ্ছা, কিন্তু সিঙ্ক র্যাক তো আমার তিনটা মনে হইতেছে ভাইয়া।
তো ফার্স্টে সিং র্যাকটা দিই, মানে সিং র্যাক একটা হচ্ছে ডাবল লেয়ার, একটা হচ্ছে সিঙ্গেল লেয়ার। হ্যাঁ, তো আপনি
হ্যাঁ ওইটাই, সিঙ্গেল লেয়ার দুইটা সাইজ আর ডাবল লেয়ার একটা সাইজ।
হ্যাঁ, তো সিঙ্গেল লেয়ারটা দিয়ে শুরু করি। এখানে আপনার পিকচার যা দেখতেছেন সেম এরকমই থাকবে।
হুম হুম
এটা হচ্ছে আপনার ক্যাংটা ব্র্যান্ডের।
ইয়েস। হুম
এটার ওয়েট আপনার 3.5 থেকে 4 কেজি এটার ওয়েট হবে। হ্যাঁ, এটা হেভি একটা র্যাক, সম্পূর্ণ হচ্ছে আপনার ব্ল্যাক চাইনিজ এগুলা।
আচ্ছা, আর অ্যাসেম্বল করার পরে এরকমই লাগবে।
হ্যাঁ, এটা আপনার প্রোডাক্টটা সেম যা দেখতেছেন সেম এরকম থাকবে। আমি আপনাকে এটার জাস্ট একটা এটা একটু খুলে দেখাই।
এটা ছোট সিং বলে, অনেকে সিঙ্গেল সিং বলে,
হ্যাঁ, এটা আমি মাপটা বলে দেবো, এটা কতটুকু এটার মাপ আছে বা কতটুকু এটার সাইজ আছে।
এরকম ইনটেক যাবে আপনাদের কাছে।
হ্যাঁ, একবারে এরকম ইনটেক আপনার বাসায় চলে যাবে। হ্যাঁ, লেভেলিং করা যেরকম দেখতেছেন, এগুলো আপনার অনেক হেভি, ঠিক আছে?
স্টেপ বাই স্টেপ কিভাবে লাগাবেন সেটা এখানে ডিরেকশন আছে।
জি, আর এটা সম্পূর্ণ হচ্ছে আপনার রড আয়রনের। হ্যাঁ, এরকম কালার ডিসকালার নষ্ট হবে না, আপনি যেভাবে সেটা এইভাবে ইউজ করতে পারবেন।
ওকে।
কচু পাতার মতো পানিটা ঝরে পড়ে যাবে, পানি থাকবে না। নিচে আপনার চুমুকের মতো রাবার দেওয়া আছে, টাইলসে বা ফ্লোরে যে কোনো জায়গায় লাগাবেন, এয়ারটেলের মতো এটা লেগে থাকবে, ঠিক আছে?
নন স্লিপ।
তো এটা হ্যাঁ, এটা সিঙ্গেল সিঙ্গের জন্য সেম এরকম।
যেটা সিঙ্গেল সিঙ্কের জন্য মাপ।
এটা পাশে এভাবে 26 ইঞ্চি, লম্বা হচ্ছে 20 ইঞ্চি, 26 বাই 20।
আচ্ছা, 26 বাই 20 সিঙ্গেল সিঙ্কের জন্য এটার দাম কত?
আর হ্যাঁ, সিঙ্গেলটা, হ্যাঁ, এটার প্রাইস দেবো আমরা 4500 টাকা।
মাত্র 4500।
এটার মধ্যে একটা আমাদের লোকালও বের হয়েছে, ওটার প্রাইস 2500 টাকা লোকালটা।
ওটা হচ্ছে ব্রাউন।
হ্যাঁ, ওটা আবার খাকি বক্সের মধ্যে।
হুম হুম
এখন আপনার এই বক্সে বের করছে, এই লোগো থাকবে না, এই লোগো থাকবে জাস্ট এই পিকচারটা।
ওরে কপিরও যে কি অবস্থা আল্লাহ, একটু খেয়াল করে দেখে কিনবেন, ব্র্যান্ড নেম দেখে কিনবেন।
হ্যাঁ, ওটার প্রাইস হচ্ছে আবার 2500 টাকা, ঠিক আছে? তো হ্যাঁ, তো এটার ভিতরে এই অরিজিনালটার ভিতরে আবার সেম একটা ডাবল লেয়ারের যেটা আছে আপনার সেম জিনিসই, ডাবল সিং আর কি, দুইটা সিং।
হ্যাঁ, মানে বড় সিঙ্ক সিঙ্গেল হলে বড় সিঙ্ক অথবা দুই ডাবল সিঙ্ক।
হ্যাঁ হ্যাঁ, এটা পাশ হচ্ছে আপনার 34 ইঞ্চি, লম্বা হচ্ছে আপনার 26 ইঞ্চি, ঠিক আছে?
আচ্ছা, ম্যাটেরিয়াল সব এরকমই থাকবে, শুধু সাইজে বড়।
ও সরি, লম্বা 20 ইঞ্চি, লম্বা 20 ইঞ্চি, পাশ হচ্ছে আপনার 34 ইঞ্চি এটা, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, এটার দাম কেমন থাকবে ভাই?
আচ্ছা, এটা প্রাইস হচ্ছে আপনার 5500 বিক্রি করে, এখন যারা নেবেন অনলি 5200 টাকা রাখবো, ঠিক আছে, অরিজিনালটা।
আচ্ছা, আর এইখানে
আর এটার ভিতরে যে আপনার ডাবল একটা আছে, ডাবল সিং, হ্যাঁ, দুইটা লেয়ার একটু ভিডিওটা হ্যাঁ একটু সামনে নিয়ে দেখান।
হ্যাঁ দুই লেয়ার, দুই লেয়ার, বড় সাইজ দুই লেয়ার।
এই জিনিসটা আপনার এরকম দুইটা প্লেন থাকবে, ঠিক আছে?
হুম হুম
এটা হবে পাশ আপনার হবে 36 ইঞ্চি, লম্বা হবে 29 ইঞ্চি, ঠিক আছে?
হুম ওকে,
এটা আপনার দুইটা প্লেন লেয়ার থাকবে, chopping board, stand, hand wash, চামিচ টামিচ, ঠিক আছে, সব এগুলো রাখার জন্য আপনার সবকিছু থাকবে।
দুইটা লেয়ার থাকবে। আর নিচে হচ্ছে chopping board, hand wash liquid, ছুরি চাকু।
এটার প্রাইস দিচ্ছি আমরা অনলি 5800 টাকা। আগে আপনার 6500 ছিল, এখন 5800
আর প্রত্যেকটার মেজারমেন্ট কত বাই কত সিএম কি সেটা দেওয়া আছে।
দেওয়া আছে। আবার এটার ভিতরে সেম কিন্তু আরেকটা আপনার ভিতরে গোল্ডেন ব্ল্যাক। হ্যাঁ, এই জিনিসটা, হ্যাঁ, এটা আপনি দেখেন, এটা আপনার আগে ছিল ভিতরে,
দেখি, এটা কখনো দেখি নাই আমি, এটা আজকে একটু আনবক্স করেন। এই জন্য আমি গোল্ডেন লেখাটা দেখে আমার কাছে একটু কেমন জানি মনে, ও রে ভাই যারা ইন্টেরিয়র করাইছেন না, একটু বোর্ডের মধ্যে গোল্ডেন আছে, গ্লেজি আছে, সেরা।
এই দেখেন আপনার এই দেখেন, এই যে এটা হচ্ছে আপনার পায়গুলো থাকবে হচ্ছে ব্ল্যাক, আর উপরে এগুলো থাকবে গোল্ডেন।
এই কালারটা টিকবে তো ভাই?
এটা লেজার প্রিন্ট, এগুলো কালার ডিসকালার, এগুলো আমরা অনেক বিক্রি করছি, কোনো কাস্টমার এখন আমাদের কমপ্লেন নেই।
আচ্ছা,
কেন একটা কথা হচ্ছে, জিনিস পাবেন অরিজিনাল, ব্যবহার করবেন অনেক দিন।
অসম্ভব সুন্দর লাগতেছে ব্ল্যাক গোল্ডেন।
হ্যাঁ, 2 নম্বর জিনিস কিনবেন 2 মাসে ব্যবহার করতে পারবেন না, ঠিক আছে? তো এটার দামও আমরা ওই 5200 টাকা দিচ্ছি, এটার প্রাইস ছিল 7500।
মানে এই গোল্ডেনটাও যা দাম, ওই ব্ল্যাকটা একই দাম রাখছেন, কোনো আলাদা কিছু না।
ব্ল্যাকটাও তা দাম, হ্যাঁ এটাও তা দাম, দেখেন বুঝছেন? হ্যাঁ, একবার ইনটেক এভাবে থাকবে, হ্যাঁ এরকম ইনটেক থাকবে, ঠিক আছে?
চমৎকার চমৎকার।
আর এগুলো হ্যাঁ,
আচ্ছা, সো এইটার পরে আসি, যারা হচ্ছে সিঙ্কের চাচ্ছেন না, দেয়ালে লাগাবেন কিংবা সিঙ্কের পাশে রাখবেন, একটু র্যাক স্টাইলে চাচ্ছেন।
এটা হচ্ছে আপনার ডিশ র্যাক, কিচেন র্যাক যেটাকে বলা হয় কিচেনের জন্য।
হ্যাঁ হ্যাঁ, ডিশ র্যাক, ডিশ র্যাকই
হ্যাঁ, এই যেখানে আপনি দেখেন, এটা হচ্ছে আপনার তিনটা লেয়ার থাকবে, এগুলো সম্পূর্ণ এসএস, সম্পূর্ণ এসএস বিমকা ব্র্যান্ড এটা।
এটা বিনকার।
হ্যাঁ, এটা আপনার নন ম্যাগনেট এসএস, জং মোচা কালো হওয়ার কোনো সম্ভাবনা নেই, আপনারা যেভাবে সেভাবে ইউজ করতে পারেন। এই বিমকা প্রোডাক্ট এখন বাজারে নাই, অরিজিনালটা একমাত্র শুধু আমার কাছে আছে। তো আমার কাছে আর 10-15টা পিস মাল আছে, মাল নাই।
কয় তাক, কয় প্লেট?
এটা 3 থাকের, এটা 20 প্লেট 22 ইঞ্চি। এটার সাথে আপনার গ্লাস সিস্টেম থাকবে, চামড় সিস্টেম থাকবে, ওয়াল হ্যাঙ্গিং সিস্টেম থাকবে, ঠিক আছে?
আচ্ছা, 20 প্লেট 22 ইঞ্চি। এটার দাম কেমন থাকবে?
এটার প্রাইস দেবো হচ্ছে আমরা অনলি 4200 টাকা, 4200 টাকা। আমরা আগে প্রাইস আরো বেশি ছিল, এখন প্রাইস কমাই দিছি।
আর সেট করার পরে কিন্তু ছবির মতোই হবে।
হ্যাঁ, সেম এরকম হবে, ঠিক আছে?
আপনারা এটা সেট অবস্থা অনেকবারই দেখছেন, ভাইয়া সেট করে দেখায় না, ইনটেক বক্স দেখাই দেয়।
হ্যাঁ, আমি সবসময় ইনটেকে দেখাই, কারণ কাস্টমারের ভিতরে যা দেখবে নেওয়ার পর তাই পাবে।
হ্যাঁ, এরপরে হচ্ছে নিয়ামার।
এরপর নিয়ামা ব্র্যান্ডের একটা হচ্ছে আপনার, হ্যাঁ এটা অনেক সাইজ হয়, এটা হচ্ছে আপনার 20 প্লেট 22 ইঞ্চি, ঠিক আছে?
নিয়ামার তো অনেক সাইজ ভাই,
4 থাকের রেগুলার সাইজ।
মানে রেগুলার সাইজটা।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার চায়না, হ্যাঁ নিয়ামা চায়না এসে এগুলো কোম্পানি হচ্ছে আপনার জাপানিজ, কিন্তু অ্যাসেম্বল চায়না থেকে আসে।
হুম হুম হুম
এটা আপনার 22 ইঞ্চি 20 প্লেট, ঠিক আছে? 4টা লেয়ার থাকবে, চামড় স্ট্যান্ড, গ্লাস স্ট্যান্ড, এসএস একটা ট্রে থাকবে। এটা ওয়াল হ্যাঙ্গিং সিস্টেম, ওয়ালও সেট করতে পারবেন, চাইলে আপনি নিচেও রাখতে পারবেন, ঠিক আছে?
হুম
এটা হ্যাঁ 20 প্লেট 22 ইঞ্চি, 4800 টাকা, 4800।
20 প্লেট 22 ইঞ্চি, এটার দাম 4 তাক কত? আর এটার মধ্যে যেটা 20 প্লেটের তিন তাক কত হয়?
এটা 20 প্লেট 3 থাকো হয়, ওটার প্রাইস হচ্ছে আপনার 4300 টাকা।
আর একটা আছে 22 না 24 প্লেট হয় 4 তাক,
আপনার 24 প্লেট, আপনার 24 প্লেট 26 ইঞ্চি, ওটার প্রাইস হচ্ছে 5000 টাকা, ঠিক আছে?
24 প্লেট 26 ইঞ্চি, 4 তাক একটা হয়। এছাড়াও আরো অনেক সাইজ হয়, ওগুলো আপনারা যোগাযোগ করে জেনে নেবেন ভাইয়াদের কাছে।
অনেক সাইজ আছে। হ্যাঁ, ভালো জিনিস কিনবেন ইনশাল্লাহ দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। আপনার দাম কম পেয়ে এক কিনে নেবেন, আপনারা 2 মাসে ব্যবহার করতে পারবেন।
অবশ্যই।
অনেক জায়গায় আপনি স্টিল ম্যাগনেট পরীক্ষা চেক করে দিবে, ঠিক আছে? চুমুক লাগে না। আমাদের দেশে কিছু প্রোডাক্ট বেরোচ্ছে আপনার নন ম্যাগনেটের ভিতরে, এগুলো আপনার প্রথম প্রথম ভালোই থাকে, যখন ইউজ করতে করতে দেখবেন যে আপনার ভিতর টেম্পারেচার চলে গেছে।
রাশ চলে আসছে, হয়তো ঠিকই ম্যাগনেট ধরবে না, বাট পরে জং চলে আসবে।
আর এগুলো আপনার লং লাইফ, এগুলো 20-30 বছরের মধ্যে কোনো সমস্যা হলে চেঞ্জ নিয়ে যাবেন আমাদের, ঠিক আছে? অনেক ভালো জিনিস।
ওকে, অনলাইন অর্ডার সিস্টেমটা ভাইয়া?
আমাদের অনলাইনে হচ্ছে আপনার স্ক্রিন দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করলে সারা বাংলাদেশে আমাদের ক্যাশ অন ডেলিভারি আছে। ঢাকার ভিতর যারা নেবেন অগ্রিম কোনো পেমেন্ট করতে হবে না, শুধু নাম ঠিকানা অ্যাড্রেস দেবেন, আমরা মাল পাঠিয়ে দিব। বাসায় মাল হাতে পেয়ে টাকা দিবেন। আর ঢাকার বাইরে নিলে 500 টাকা বিকাশ করবেন, বাকি টাকা মাল হাতে পেয়ে দিবেন।
অসংখ্য ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য। দেখা হবে কানিজ এন্টারপ্রাইজের আপডেট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।